দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুরহাট জয়পুরহাট জেলার জয়পুরহাট প্রাণকেন্দ্র অবস্থিত জয়পুরহাট নতুন হাটে। আর হাটে কিন্তু সপ্তাহে একদিন করে বসে শনিবার। আর আজকে আমরা রয়েছি জয়পুরহাট নতুন হাটে। এখান থেকে আপনাদেরকে প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী এ গ্রেডের 100% শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম দর সম্পর্কে একটু জানানোর চেষ্টা করবো, কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য একটু দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত পিস গরু নিয়ে আসছিলেন ভাই আজকে বাজারে? জি 10 পিস।
10 পিস।
বেচা বিক্রি হয়েছে ভাই?
না ভাই, একটা গরু বেচছে ভাই।
একটা বেচা বিক্রি মানে বাজারে কি ধস নেমে আসলো নাকি ভাই?
বাজারে পরিস্থিতি একটু খারাপ ভাইয়া।
বেচা কিনা খুবই খারাপ না? আচ্ছা কয়টা আছে এখানে সিরিয়ালে?
10টা।
10টা না? আচ্ছা আমরা কই থেকে শুরু করবো ভাই? দেখেন এটা 1, এটা 2, এটা 3, এটা 4,
এই একটা আছে নেপালি গির বাচ্চা।
এটা 5 নাম্বার। এই 5 নাম্বারটা নেপাল কি না? এটা 5, এটা 6, এটা 7, 8 নাম্বার, 9 নাম্বার, এই যে 10 নাম্বার।
নেন ভাই, নেন। 7,000 করে দেবো না, 7,000 করে দেবো না, কি দাম করে না একদম ভাই যাবে নাই।
কত বলছে ভাই? কত দাম বলে এটা?
ওই 85 86।
85 86। লাস্ট কত চাইছেন?
লাস্ট 90 ভাইয়া, 90।
হ্যাঁ 90। 85 86 বলে, 90 পর্যন্ত বেচা বিক্রি হবে
এই তো এটা তো লাই বেশি আছে।
ভাই। 10টা কত?
কেউ যদি নিবে চাই পার পিস নেবো 80 করে। চাও।
আরো ছাড় আছে, আরো 5000 ছাড়, 75। 10 টাকা নিলে 75 করে, আরো 1000 করে 74 করে,
10টা লাট আনলে 75, 74 করে না? 74, 74 করে। আচ্ছা আমরা রয়েছি আজকে জয়পুরহাট নতুন হাটে 74,000 টাকা করে পিস। এই সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলো, এই যে সুন্দর সুন্দর ধামাকা অফার না ভাই? আজকে প্রচুর গরু আমদানি, কার গরু কে নেয় বাজারে কিন্তু বাজারে কিন্তু এত ব্যাপক হারে কিন্তু গরুর আমদানি দেখে চক্ষু কপালে উঠে গেছে। এই যে দুইটা, চারটা, ছয়টা, আটটা, 10টা।
90-এর মাল আছে ভাই, 90-এর মাল। চারটে বাচ্চা 90 করে আছে, 90।
ভাই আর কিছু ডিসকাউন্ট আছে? ভাই আর কিছু ডিসকাউন্ট আছে?
আর ডিসকাউন্ট হোম ডেলিভারি ফ্রি ভাই,
হোম ডেলিভারি ফ্রি না? যে বা 64 জেলার মধ্যে যে কোনো
যে কোনো প্রান্তে যায়
প্রান্তে গেলে একবারে গাড়ি ভাড়া ফ্রি না?
হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা, এখানে আমরা কিন্তু আরো সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলো দেখতেছি। ষাঁড় বাছুর গরুগুলো সময় একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বা।
কয়টা আছে গরু?
গরু আমার এই 12-13টা আছে,
12-13টা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
বেশি গোড়া দুয়েক বেশি, বাজার খারাপ।
আরো 10-11টার মতন আছে। আচ্ছা, এখান থেকে শুরু করি। কয়টা গরু এখানে?
এখানে আছে 12টা।
12টা। আচ্ছা, এই দুটা কত দাম চাচ্ছেন বলেন তো?
দাম পার পিস কব,
এই আচ্ছা পার পিসই বলেন।
পার পিস 65 করে দাম, 65 করে দাম।
এটা কত? এটা কত? এটা কত? এটা কত? এটা
এটা 55 দাম,
এটা 55, এটা
এটা 65,
65, তারপরেরটা
66
66। আচ্ছা, এইরকম কেউ কোনো দর্শক ভাই যদি গরু সংগ্রহ করতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
দেওয়া যাবে না? আপনার সাথে যোগাযোগ করলে তো দিতে পারবেন। এখানে আপনার মোটামুটি আরও এই সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলো রয়েছে। আমরা কিন্তু ষাঁড় বাছুর গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, কত দাম? 82,000। বাজার কত বলে? 68। বেচা বিক্রি কত হবে? 75 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে না? আচ্ছা, আমরা এখানে আরো সুন্দর সুন্দর কিউট কিউট ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছি। চার চারটি রয়েছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বা।
কতগুলো গরু আমদানি করছিলেন আজকে?
এই চারটে নিয়ে যাচ্ছি বা।
চারটা নিয়ে আসছেন, বেচা বিক্রি হয় না, বাজার খুব খারাপ নাকি?
বাজার খুব খারাপ বা।
আচ্ছা, চারটা লাটে কত? চারটা
চাওয়া 65, 60 হলে দিয়ে দেবো।
বুঝি নাই।
65 চাওয়া, 60 হলে দিয়ে দেবো বা।
65,000 টাকা করে পিস, 65,000 টাকা করে পিস, 60,000 করে পিস হলে দিয়ে দিবেন। মানে চাওয়া 65। চারটায় লাটে নিতে হবে, চারটায় লাটে নিতে হবে, তাহলে আপনি মূল্য পাচ্ছেন 60,000 টাকা করে পিস। অনলি 60,000 টাকা করে পিস হলে এই আপনার চার চারটি গরু ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। ভাই কত দাম চাচ্ছ এটা?
দাম 175।
65। বাজারে কত বলে ভাই? 55 বলে। কত হলে বেচা বিক্রি করবেন? 58,000 হলে বেচা বিক্রি হবে।
এখানে আরো সুন্দর সুন্দর কিউট কিউট যেটা ষাঁড় বাচ্চা দেখি। ওই ভাই আসসালামু আলাইকুম, কি জাতের বাচ্চা ভাই এই দুটো? শাহিওয়াল বাচ্চা। এটা বয়স কি ভাই? 7-8 মাস। আচ্ছা, দাম কত যাচ্ছেন? চাওয়া জোড়া কত? 1,40,000। জোড়া চাওয়া 1,40,000। বাজারে কেমন কি বলে ভাই? জি 30। আচ্ছা, লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন? কত? আর কিছু এগিয়ে দিলে বেচা বিক্রি করে দিবেন, সামান্য কিছু এগিয়ে দিলে বেচা বিক্রি হবে। আর আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, শনিবার। আর আমরা এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলোর আমদানি এবং দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে এই হাট ভিজিট করে খামার উপযোগী ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।